বন্ধুরা, একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার বছরের শেষ খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। আবার একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার মহালয়া। হিন্দু ধর্মে গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অন্যদিকে মহালয়ারও বিশেষ গুরুত্ব রয়েছে। এই দুটো বিষয় একই দিনে পড়ায় অনেকের মনে চিন্তা জাগছে মহালয়ায় তর্পণ করা যাবে কি না। এই গ্রহণ দেখতে পাবেন বিশ্বের এক কোটি ছেষট্টি লক্ষ মানুষ। গ্রহণ স্থিতিকাল চার ঘন্টা চব্বিশ মিনিট। তবে বন্ধুরা, এই গ্রহণ ভারতে অদৃশ্য থাকবে। এই গ্রহণ নিউজিল্যান্ড, পূর্ব অস্ট্রেলিয়ার ক্যানবেরা, সিডনি, তাসমানিয়া, ফিজি, পলিনেশিয়ার দক্ষিণাংশে এবং আন্টার্কটিকার পশ্চিমাংশে দৃশ্যমান হবে। এখন আমার বন্ধুদের মনের মধ্যে নিশ্চয় কিছু প্রশ্ন উচাটনের সৃষ্টি করেছে যে মহালয়া তিথিতেই ঘটবে সূর্যগ্রহণ, তো তর্পণের ক্ষেত্রে কি কোনো বাধা রয়েছে? তর্পণে কোনো বিশেষ নিয়ম মানতে হবে কি? মহালয়ার দিন কোন কোন কাজগুলি করা উচিত এবং কোন কোন কাজগুলি করা উচিত নয়? তো চলুন বন্ধুরা, আজ সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার মহালয়া। আবার ওই একই দিনে হবে বছরের শেষ সূর্যগ্রহণ। মহালয়ায় অনেকে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার মাধ্যমে পিতৃপুরুষদের জল অর্পণ করে থাকেন। হিন্দু ধর্মে গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অন্যদিকে মহালয়ারও বিশেষ গুরুত্ব রয়েছে। এই দুটো বিষয় একই দিনে পড়ায় অনেকের মনে চিন্তা জাগছে মহালয়ায় তর্পণ করা যাবে কি না, কারণ কথিত রয়েছে গ্রহণের দিন কোনো বিশেষ কাজ করতে নেই। সেক্ষেত্রে গ্রহণের দিন তর্পণ কিভাবে করা যাবে? আবার অনেকের মনেই প্রশ্ন থেকে যায় যে এই দিনে তর্পণ করলে বিশেষ কিছু নিয়ম মানতে হয় কি? তো বন্ধুরা, মহালয়ার দিন গ্রহণ পড়েছে বলে যে বিশেষ কোনো নিয়ম মানার প্রয়োজন রয়েছে এমন ভাবার কোনো কারণ নেই, কারণ এই গ্রহণ ভারতে অদৃশ্য। যদি এই সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান হতো তাহলে বিশেষ কিছু নিয়ম মানার প্রয়োজন হতো। ভারতে গ্রহণ দৃশ্যমান হলে তর্পণ করার সময় কিছু নিয়ম মানতে হতো, যেমন গ্রহণ শুরু হওয়ার আগেই তর্পণের নিয়ম সেরে ফেলতে হতো। গ্রহণ শুরু হয়ে গেলে পিতৃপুরুষদের জলদান, ভোজ্যদান কোনো আচার নিয়মই পালন করা যেত না। গ্রহণ চলাকালীন এই কাজ করলে এর কোনো শুভ ফল পাওয়া যায় না। যেহেতু এই সূর্যগ্রহণ ভারতে অদৃশ্য, তাই মহালয়ার দিন তর্পণ করা যেতে পারে। তর্পণের সময় মেনে এই দিন তর্পণ করা যাবে। মহালয়ার দিন গ্রহণের জন্য বিশেষ কোনো নিয়ম মানতে হবে না। এবার বন্ধুরা, আমরা জেনে নেব মহালয়ার দিন কোন কোন কাজগুলি করা উচিত এবং কোন কোন কাজগুলি করা উচিত নয়। মহালয়ায় বেশ ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ুন। পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ যারা করবেন তারা অবশ্যই ধুতি পরবেন। পারলে ভোরবেলায় যান গঙ্গার ঘাটে। অবশ্যই খালি পেটে তর্পণ করবেন। যারা তর্পণ করতে পারবেন না তারা পিতৃপুরুষের ছবিতে মাল্যদান করে প্রিয় খাবার দিতে পারেন।
মহালয়ার দিন যদি সম্ভব হয় তাহলে বাড়িতে পাঁচজন কিংবা সাতজন পুরোহিত সেবা করুন। এছাড়া বাড়িতে শিশুদের খাবার খাওয়াতে পারেন, সেটাও শুভ বলে মানা হয়। এই দিনে যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো খুব শুভ। মহালয়ার দিন কোনো অসহায় মানুষকে তার উপকারে লাগে এমন জিনিস দান করুন। মহালয়ার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। এবার বন্ধুরা আমরা জেনে নেব মহালয়ায় কোন কোন কাজ করা উচিত নয়। এই দিন ভুল করেও চুল, দাড়ি এবং নখ কাটতে নেই। তবে যিনি তর্পণ করবেন এটা কেবল তার ক্ষেত্রেই প্রযোজ্য। পাশাপাশি ধূমপান কিংবা মদ্যপানও করা চলবে না। এদিন আমিষ খাবেন না, নিরামিষই খান। এমনকি প্রিয়জনের ছবির সামনেও আমিষ খাবার দেবেন না। এই দিন কাউকে কিছু ধার দেবেন না। এই দিন বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না। যদি নতুন কিছু কেনাকাটা করার প্রয়োজন থাকে, যেমন বাড়ি, গাড়ি, তাহলে এই দিন কিনবেন না। বাড়িতে যদি কোনো ভিখারি এই দিন আসে তাহলে কোনো মতেই তাকে খালি হাতে ফেরাবেন না, নিজের সাধ্যমতো দান করুন। সেই সঙ্গে নিজের সাধ্যমতো গরিব মানুষদের বস্ত্র বা খাদ্য দান করলেও তা শুভ বলে ধরা হয়। মহালয়া অমাবস্যায় গঙ্গা স্নান করলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায় এবং সব ধরনের পাপ দূর হয় বলে বিশ্বাস করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।